আল্লাহ, দেখছেন কি?
আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে দেখেন জিসান তারপরে আলভি দুজন মিলে পড়াশোনা করছে, কারণ সামনে ওদের এক্সাম। তো দুজন খুব মানে ভালো করে পড়াশোনা করছে। আর এখানে আমি শুয়ে আছি, মানে আমাকে এখানে স্যালাইন দেওয়া হইতেছে। তো কেন দেওয়া হইতেছে সব আপনাদের বলি। আমি মানে আমার বাবুটা হওয়ার পরে রাত জাগতে জাগতে তারপর আমার শরীরটা মানে একটু বেশি শুকায় গেছে, তারপর আবার শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, ভাল লাগে না কিছু। তাই না পায় আমার স্যালাইন এনে দিছে ডাক্তারের সাথে পরামর্শ করে। আর এখানে আমার স্যালাইন দিতেছে, তো তিনটা দিতে হবে, আজকে একটা দেওয়া হচ্ছে, আরও দুইটা দেওয়া বাকি। এমনিতে আমি অসুস্থ না, মানে রাত জাগতে জাগতে শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, তো তাই আইনা পায় আমাকে স্যালাইন দিয়ে দিতেছে। আবার ওষুধও খাচ্ছি দুর্বলের কারণে আইনা পায়। তারপর আপনাদের ভাই দুজন আমাকে ডাক্তারের কাছে নিয়ে যে ওষুধ এনে দিচ্ছে, ওষুধ খেতেছি। আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। এখানে আমি স্যালাইন দিতে দিতে ঘুমায় গেছিলাম, আর আমার ছেলেটাকে আমি ঘুম পাড়াইছি। মাশাআল্লাহ ও আমাকে জ্বালায় নাই, মানে খাওয়া দাওয়া করে ঘুম দিছে একটা, অনেকক্ষণ ঘুমাইছে। আর আম্মু আমাকে একটু ভিডিও করে দিছে, তারপর ঘরে একটু ভিডিও করছে, আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখেন। তো এই যে এখানে ঘর খুব পরিষ্কার করে ফেলছে আইনা পায়, আম্মু রান্না বাড়ি করছে। তারপরে এখানে যে আমাদের ওয়াশিং মেশিনটা আছে, আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছিলাম, কিন্তু ওয়াশিং মেশিন আনছে ঠিকই, ওয়াশিং মেশিন ব্যবহার করতে পারতাছি না। আমাদের কাপড় অনেকগুলো জমে গেছে, কারণ আমাদের যে মানে কি বলে, মানে কিছু একটা নামটা আমি ভুলে গেছি, কি যেন একটা লাগবে মেশিনে লাগানোর জন্য। তো ওটা যদি না লাগে মেশিন চলবে না, মানে মেশিন চলবে মানে পানি যে আওয়া যাওয়ার লাইনটা ওটা ঠিক হবে না। আর দেখেন সারাদিন আমি খাই নাই দেখা, আইনা পাও খাই নাই, তারপর আম্মুও খায় নাই, কারণ সেদিন চললে তো কিছু খাওয়া যায় না। আমি খাই নাই বলে তারাও না খায় রয়েছে। এই যে এখন সন্ধ্যাবেলা আপায় আসছে, আম্মু এদিকে বসে রয়েছে, আর আমরা সবাই এখন নাস্তা নাস্তা করলাম। আরবি পড়তেছে, আরবি টিচার আসছে পড়াইতে। আর এই দেখেন আইন আপার ঘরের লুক পুরো চেঞ্জ করে ফেলাইছে, আইন আপা ঘুম পড়ে ঘুম পাড়াইতেছে। আর আজকে আমরা রান্না করতেছি ভুনা খিচুড়ি, আর আম্মু আমি ভুনা খিচুড়ি রান্না করতেছি, আর আম্মু মুরগির মাংস লাল লাল, মানে লাল কি কালা ভুনা বলে যেটাকে, ওরকম করেছে। আর আমি ভুনা খিচুড়ি রান্না করছি, আম্মু সব করে দিয়ে গেছে, আমি খালি একটু খিচুড়ি রান্না করতেছি। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। দুপুরবেলা ভাত রান্না করছিল, তারপর ডাল, আলু ভর্তা, তারপরে কপি ভাজি, ডিম ভাজা। দুপুরে আমরা এগুলি দিয়ে ভাত খেয়েছি। আর এখন এই যে ভুনা খিচুড়ি আর মুরগির মাংস।